জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আদি বিদ্যা পরমার্থ বিষয়, পরমার্থ বিষয় হবে আজকের। অন্তপদ্মে রবে মর্ম, হইবে অন্ত্যেষ্টি কর্ম, তত্ত্বজ্ঞান তখন রবে না। হবে তখন অন্তর্জলি, কে ডাকিবে কৃষ্ণ বলি। গেল দিন কৃষ্ণ বলে ডাকো না। অন্তপদ্মে রবে মর্ম, হইবে অন্ত্যেষ্টি কর্ম, তত্ত্বজ্ঞান তখন রবে না। হবে তখন অন্তর্জলি, কে ডাকিবে কৃষ্ণ বলি। গেল দিন কৃষ্ণ বলে ডাকো না। বারবার উচ্চারণ করুন, অর্থ বুঝতে পেরে যাবেন। আর অর্থ বুঝতে পেরে গেলে নিজেকে ধন্য বলে মনে করবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আর এই জগৎ সংসারে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি, যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি। আবার দেখা হবে।